আসসালামু আলাইকুম, village life with probashir bow channel থেকে ফাতেমা বলছি। সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো নতুন একটা সবা সকাল নিয়ে সবার সামনে হাজির হলাম আমি ফাতেমা। শীতকাল মানেই হচ্ছে মানে শান্তি, ঠিক একেবারে যতটা ঘুমিয়ে শান্তি, খাওয়া দাওয়া করে শান্তি, সব কিছুই, কিন্তু কাজ করতে বড় কষ্ট। কষ্ট বলতে দেখেন, গরমের সিজনে হচ্ছে বিছানায় কাঁথা কম্বল বাড়তি কোনো জিনিস থাকে না, কিন্তু শীত মানেই হচ্ছে একদম এক গাথা কাঁথা কম্বল নিয়ে লেপ তোষক সব কিছু নিয়ে হাজির। মানে যতটা ব্যবহার আমরা হচ্ছে করতে পারি লেপ কম্বল এগুলো তো থাকবেই। আর এগুলো হচ্ছে গুছাতে গুছাতে জানি না আমার মতো কজন আর হচ্ছে এমনটা হয়। মাঝে মধ্যে আমার বিরক্ত লাগে খুব, কারণ এত মোটা মোটা লেপ কম্বল এগুলো হচ্ছে ভাঁজ করে প্রতিদিনই ভাঁজ করতে হয়। তারপর হচ্ছে যেহেতু আরও ছোট বাচ্চা আছে, যে কোনো সময় চাইলেই দেখা যায় হচ্ছে আমি বিছানা গুছিয়ে রাইখা গেলাম, কিছুক্ষণ পর সে আবার মানে যেমন বিছানা তেমনই করে ফেলে। তো যাই হোক, এই তো শীতের কয়টা মাস তো একটু কষ্ট করতে হবেই। আবার দেখা যায় আচ্ছা আসলে আমাদের মানুষের চাহিদার কোনো শেষ নাই। যখন শীত আসে তখন বলি এগুলো এত কাজ এত কাজ, জামা কাপড় ময়লা হওয়া, এত কাপড় চোপড় নোংরা করা, এত জিনিস ব্যবহার করা, কাজ করতে করতে অস্থির। আর গরমের সিজনে হচ্ছে আমাদের গরমেই পরাণ শেষ। তো যাই হোক, এগুলো হচ্ছে আমাদের নারীদের করতে হবে, কিছু করার নাই। এক ঋতুর পরে আর এক ঋতু এভাবে আসবে, ঋতু চেঞ্জের যেহেতু আমাদের বাংলাদেশ, তা আলহামদুলিল্লাহ আমরা এরকম একটা আবহাওয়া নিয়ে খুব ভালো আছি।
তুমি কি করবা? আমার ওষুধ খাওয়াবা? আমার ওষুধ খাওয়ানো লাগবে না মা।
তো যাই হোক, এই তো ঘর দুয়ার একটু হচ্ছে বিছানা গুছানোর পর একটু সব কিছু মুছে নিলাম হালকা হালকা করে, কারণ হচ্ছে দেখা যায় প্রচুর, যেহেতু আমাদের রাস্তার কাজ চলতেছে, জানালা খোলা থাকলে হচ্ছে প্রচুর ধুলাবালু চলে আসে। আমি হচ্ছে সব ফার্নিচারগুলো একটু কম বেশি মুছে নিলাম। তারপর হচ্ছে এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিব। মানে ঘরটা যদি গুছানো পরিপাটি থাকে তাহলে যে কোনো কাজ করে শান্তি লাগে যে না আমার ঘরটা গুছানো আছে, সব কাজ মনে হয় তাড়াতাড়ি শেষ হয়ে গেল। তা আমি সেটাই করি, হচ্ছে বাহিরে কাজ করার আগে হচ্ছে আমার ঘরটাকে আমি গুছিয়ে ক্লিন করার চেষ্টা করি।
তো দেখা যায় হচ্ছে মানে ঘর দুয়ার বিছানা যদি পরিপাটি থাকে তাহলে সব কাজ অনেকটা সহজ হয়ে যায়। তো আমি হচ্ছে আজকে ঘর দুয়ার গুছানোর পর মেয়েকে আর আমি নাস্তা করে হচ্ছে চলে আসলাম একটা, মানে আমি কখনো খাইনি, যেহেতু ছোট থেকেই হচ্ছে আমার বড় হওয়া ঢাকা ছিল, তাই গ্রামের এই এই খাবারগুলো হচ্ছে আমি খুব মিস করছি। তো এখন হচ্ছে এটা নিয়ে আসলাম হচ্ছে বক। কে কে খাইছেন একটু কমেন্ট করে জানাবেন এটার স্বাদ কেমন। আসলে আমি খাইছি, আলহামদুলিল্লাহ খুব মজা ছিল আমার কাছে। আর এই বকটা হচ্ছে যেহেতু প্রাকৃতিক পাখি, এটা একটা পাখির মধ্যেই পড়ে, তো বলা চলে এটা হচ্ছে খাওয়া কিন্তু আইনিভাবে হচ্ছে অপরাধ। তো যাই হোক, আমাদের পাশের ঘরের কাকা হচ্ছে, আমার এই ভিডিওর মধ্যে দেখা যায় যে ঘরটা এই ঘরের কাকা হচ্ছে ধরছে। ধরার পর আমি বলছি, কাকা আমাকে একটা বক দিয়ে না, আমি কখনো খাইনি, মানে খেয়ে দেখবো। সবাই বলে যে, আমার শ্বশুর বলে যে অনেক নাকি মজা, আর শীতকালে হচ্ছে কদু দিয়ে রান্না করলে নাকি খুবই টেস্টি হয়। তো আমি হচ্ছে আজকে কদু না, একদম খালি রান্না করব, যেহেতু জীবনের প্রথমবার খাইতেছি খুবই শখ করে। তো মাশাআল্লাহ খেতে খুবই মজা। যারা মানে এই যে খাবারটা, মানে এটাকে কি বলবো, পাখি, পাখিটাই বলবো, যাই হোক বক, এটা এটাকে যে যে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে কার কাছে কেমন লাগছে। আমার কাছে তো অসাধারণ লাগছে, আসলেই মনে হয় খুব মজা। যদিও একটা বকে কিছুই না, একদম সামান্য পরিমাণে গোস্ত, তারপরও আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। তো এটা হচ্ছে আমার বাছা, মানে বাছা টাছা শেষ, একদম সেদ্ধ করা ছাড়াই হচ্ছে পশমগুলো খুলে ফেলতে পারছি। আর তার জন্য হচ্ছে আমি অফ ক্যামেরায় হচ্ছে মশলা বেটে নিছি, আদা রসুন জিরা পেঁয়াজ, তারপর হচ্ছে মশলা মানে যা যা ব্যবহার করব। বাটা মশলা ছাড়া আমি যে কোনো তরকারিতেই বাটা মশলা ব্যবহার করি। আর এখানে তো একটা মানে অসাধারণ একটা রেসিপি হবে আজকে। একটু মশলাটা একটু তেলে ভেজে তারপর হচ্ছে লবণ হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব। যেহেতু আমি এতে কোনো তরকারি ব্যবহার করব না, আলু বা অন্য কিছু, তাই একদম সব কিছুই অতি সামান্য পরিমাণে, মানে যতটুকুই প্রয়োজন। যেহেতু একটা বক, তা আমি আমার পরিমাণ মতো সব কিছু দিয়ে ভালো করে হচ্ছে মশলাটা কষায় নিতেছি।
আর শীতকালে হচ্ছে হাঁস, আমি জানি হাঁসের গোস্তটা খুবই জনপ্রিয়, আর তার সাথে সাথে বকটাও কিন্তু কম আসে না, কারণ আমি এতদিন খাইনি তাই এর স্বাদ বুঝিনি, কিন্তু যেহেতু এখন মানে একটা খাইছি খুবই মজা লাগছে আমার কাছে। জানি আমার দর্শকবৃন্দ যারা আছে তারা তাদের তারাও যদি খায় তাহলে তারাও এর প্রেমে পড়ে যাবে। হচ্ছে মশলা ভালোভাবে কষায় নিয়েছি, তারপর হচ্ছে এই তো বকের গোস্ত দিয়ে দিলাম। গোস্ত দিয়ে হচ্ছে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ঢেকে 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 মানে কষাবো সুন্দর করে। গোস্তটা সুন্দরভাবে কষানো আমার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো পানি, মানে এই পানি দিয়েই হচ্ছে আমি ঝোলটা রাখবো, একদম মাখা মাখা ঝোল। পানিটা দিয়ে সুন্দরভাবে এবার একটু ঢেকে দেবো আমি।
এই তো দেখতে দেখতে হচ্ছে আমার বক রান্না প্রায় শেষ। এতটুকু ঝোল সহকারে আমি উঠায় নেব। আর যারা যারা বক খেতে চান অবশ্যই চলে আসতে হবে গ্রামে। এগুলো শহরে খুবই কম পাওয়া যায়, দেখাই যায় না। এগুলো হচ্ছে বিলে, কোলায় এগুলোই থাকে। তো আমাদের কোলা থেকে আমরা সংরক্ষণ করছি। যদি কেউ খেতে চান তাহলে অবশ্যই গ্রামে ছুটে আসতে হবে। এই তো আমার বক রান্না হয়ে যাওয়ার পর হচ্ছে আমি এখন বৈরাগী মাছ দিয়ে হচ্ছে লাল শাক রান্না করব। আরও দুই দিন আমি হচ্ছে খাইছি হচ্ছে একসাথে মাখায় তারপর বসায় দিছি। আজকে হচ্ছে মাছটা একটু ভেজে নিব, তার জন্য আমি তেল চুলায় গরম দিছি। এখন ভাজা মাছগুলো দিয়ে দেব। ভিডিওর এই পর্যায়ে আমি আমার প্রিয় ভাইয়া এবং আপুদের, আমার ভালোবাসার মানুষদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভিডিওটা দেখতে দেখতে যদি কারো ভালো লাগে তাহলে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে আপনার ছোট বোন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায় এবং আপনারা আপনাদের সময় সুযোগ মতো আপনার ছোট বোনের এই ভিডিওটি দেখে নিতে পারেন। আর অবশ্যই আমি আশা রাখবো ফুল ওয়াচ ফুল ওয়াচ দিবেন। এটা হচ্ছে আমার মাছটা প্রায় ভাজা শেষ। হলুদ মরিচ পরিমাণ মতো দিয়ে হচ্ছে আমি শাকটা দিয়ে দেব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তবে শেষ করার আগে যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।